হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আর আমরা তো একদম ভালো নেই। গুজরাটে কী যে গরম পড়েছে, যে থাকে সে বুঝে। সত্যি আমি লাইফের প্রথমবার এত গরমে ভুগছি, আর লাইফের প্রথমবার এত গরম মানে ফিল করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি শিমটা বসিয়ে দিয়েছি। শিমে শুধু হলুদ, নুন আর একটা আলু কেটে দিয়ে দিয়েছি। আর শিমটা ছিল অনেক শক্ত টাইপ, তো শক্ত টাইপ বলে একটু স্টিম কম করে সিদ্ধ হওয়ার জন্য আমি স্টিমটা কম করে ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছ আমি কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি। এত বেশি টমেটো দিয়ে আমি কী করবো বলো তো? কারণ টমেটো খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি যত পারি সবজিতে, যে কোনো সবজিতে আমি টমেটো অ্যাডই করতে থাকি। তো আজকে কি করব? আজকে একটাই সবজি বানাবো, শুধু টমেটো দিয়ে। তোমরা ভাবছো টমেটো দিয়ে কী সবজি বানাবো? তো আজকে ভাবছি কি টমেটো দিয়ে, আর ছিল আমার ফ্রিজে ছিল কাতলা মাছ। তো কাতলা মাছের অবশ্য লেজা কেউ খেতেই চায় না, কাটা অনেক সবাই ভয় পায়। তো জানি না ওরা খাবে কি না, আমি বানিয়ে নিয়েছি। তো টমেটো কেটে কেটে নিয়েছিলাম, পেঁয়াজ অনেকটাও আমি কেটে কেটে, পেঁয়াজ একটু হলুদ নুন দিয়ে, আদা কুচি রসুন কুচি দিয়ে ওইখানে আমি টমেটো একটু কষে নিচ্ছিলাম। আর লেজা দুই পিসই ছিল শুধু, তো লেজাটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিয়েছি। তারপরে কয়েকটা ধনে পাতা কুচি কুচি করে কেটে নিচ্ছি, কারণ গুজরাটে ধনে পাতা অনেক শক্ত শক্ত টাইপ হয়। আর এখানে দেখতে পাচ্ছ সাইডে একটা নাগা লঙ্কা। তোমরা কে কে নাগা মরিচ খেতে ভালোবাসো? আমার ঘরে তো কেউ খেতে চায় না। আর অবশ্য অনেক দিন থেকে এই লঙ্কাটা কেউ খেতেই চাচ্ছে না, তো ভাবি আর থাকলেই নষ্ট হয়ে যাবে, ভিতরটা কেমন না কালো কালো হয়ে গেছিলো। তো এটাকে বলে আজকে দিয়েই দিই, যা হবার হবে। তো বেশি ঝালও খেতে পারে না কেউ। তো এখানে হাফটা দিয়েছি, আর ডাল রান্না করেছি, আর ডালে দিয়েছি হাফটা, তো হয়ে গেছে। আর কোনো লঙ্কা দিইনি আমি। তো এখানে দেখতে পাচ্ছ আমার মাছের ইয়েটা ভালো করে সিদ্ধ হয়ে এসছে। আর মাছটাকে আমি ভালো করে ইয়ে একটু হাতা দিয়ে যাতে যাতে মানে টুকরো টুকরো করে দিচ্ছি আর কি। আর তারপরে দেখতে পাচ্ছ ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছি, কারণ ধনে পাতা ডেটাটা না অনেক শক্ত। এটা মানে আমরা আমাদের নর্মাল কি হয়, ধনে পাতা একটু দিয়ে মানে সবজিটা হওয়ার পর ধনে পাতা আমরা দিই, কিন্তু এখানে সবজিটা যখন দেবে তখন ধনে পাতা দিতে লাগে, কারণ ডেটাটা অনেক শক্ত থাকে, যদি খাওয়ার সময় যদি মুখে লাগে। তো হঠাৎ করে দেখি বাইরে অত বেশি সাউন্ড, আমি বলি, কী হয়েছে অত বেশি সাউন্ড হঠাৎ করে? আমি ভেবেছি কি আমাদের ছাদের উপরে এক ব্যাচেলর পার্টি করছে, না, তারপরে কি যখন বেলগাছিতে এসছি, তারপরে আজকে ছিল রামনবমী, তো এখানে হয়তো রামের ভক্ত ওরা এসছে। তো আমাদের সামনে যে সোসাইটি থাকে ওরা এখানে দাঁড় করিয়ে, মানে পুজো ফুল দিয়ে একটু ফুল দিচ্ছে, তারপরে কেউ মালা পরিয়ে দিচ্ছে, আশীর্বাদ তাদের কাছ থেকে চেয়ে নিচ্ছিল। তো অনেক সুন্দর সুন্দর গাড়ি, এইসব গাড়ি না আমি আর প্রথমে কোনোদিন দেখিনি। তো আমি ভাবছি তোমাদের সাথেও একটু শেয়ার করি। অনেক সুন্দর, অনেক হেভি গাড়ি, সিংহাসন টাইপ গাড়ি আর কি। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে একটু like, share, subscribe করে দেবেন। তো দেখো, একটা সাবস্ক্রাইব করলে তো আর কারো কিছু কমবে না। যদি তোমরাও আমার পাশে থাকো, তোমরাও চ্যানেল করলে, মানে একজন আরেকজনের পাশে থাকলে আর কি, তখন আমরা সামনে দিয়ে বাড়তে পারবো। তেমনি না যে একটা চ্যানেল খুলছে তো ভিডিও ভালো লাগেনি তো কেন আমি সাবস্ক্রাইব করবো? অবশ্যই যদি ভালো না লাগে তো করো না, কিন্তু যদি একটু যদি ভালো লাগে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে তো আর কিছু যাবে না তোমাদের। তো এমনি যদি কেউ একজনের পাশে না থাকি তো কেমনে হবে? তো এখানে দেখতে পাচ্ছ মাছের ভর্তা আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটু বড়ি টকও বানিয়ে নিয়েছিলাম। তার thank you, তোমরা আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।